আচ্ছা, তোর এক সুযোগ দেওয়া হলো, তুই প্রশ্ন কর যে যাও যাও, নিজ দায়িত্বে ঠোকা মারো। দীপ্র বেশি যায় মমিতার চেয়ে।
আমি খেলতে যাই, আমি ঘুরতে যাই।
নিজ দায়িত্বে ঠোকা মারো, বাইরে কে বেশি করতে যায়? না বলতেছে বলতেছে দীপ্র।
কোচিং আছে বুঝছো,
আমি প্যারেন্টস কলে যেতে পারবো না, তোর এই প্রতিদিন একটা প্যারেন্টস কল না লাগলে খুব ঝামেলা।
একদিন তো আসা লাগে।
প্যারেন্টস কলে কি আবার
কালকে আসে, কালকে আসে, কালকে মিস ডাক দিচ্ছে সাড়ে এগারোটা।
কয়টায় প্যারেন্টস কল? সাড়ে এগারোটায়।
হ্যাঁ,
কালকে ছুটির দিন, ঝামেলা।
আম্মু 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 গেলে বেশি চিল্লাইব।
এই শোনেন শোনেন শোনেন, আপনাদের নিয়ে আজকে একটা গেম আছে।
কিসের গেম?
এই যে দেখেন কি গেম।
এটা আটা,
হ্যাঁ, এটাই গেম।
আটা দিয়ে।
আটা দিয়ে গেমটা হইলো, আমি ছেলে মেয়েরে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব।
আচ্ছা,
তো যার সাথে প্রশ্নগুলো মিলে যাবে তার মাথাটা আপনি ওই আটার মধ্যে ঠুকে দিবেন।
ও পানিশমেন্ট।
হ্যাঁ, এটা হলো পানিশমেন্ট হিসেবে, যার সাথে মিলে যাবে সেই পানিশমেন্টটা পাবে।
হ্যাঁ, তাহলে তো মুখে আটা লেগে যাবে একবারে ভালো মতো।
এটাই তো পানিশমেন্ট।
তাই?
হ্যাঁ
আচ্ছা, কি প্রশ্ন দিই বলো তুমি?
হ্যাঁ, রেডি আপনি?
আমি রেডি।
ওকে,
তুমি তো তুমি তো তোমার
আমার দায়িত্ব কি? আমার
আপনার আপনার দায়িত্ব হইলো ওদের পানিশমেন্ট দেওয়া।
ও আচ্ছা, এইভাবে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
কি প্রশ্ন বলো দেখি।
ওকে।
এই সময় কম, শুরু করো।
পড়ালেখায় অনীহা কার বেশি?
মানে পড়ালেখা করতে চায় না এরকম
হ্যাঁ হ্যাঁ।
Easy answer.
কে? তুই?
ये फंस गया सी एम।
হ্যাঁ তুই তাহলে। দেখি দেখি।
কে বেশি গেম খেলে?
আর তুমি কি আমারই ভাষা লেগেছে?
না না, কে কে বেশি গেম খেলে বলো তো, মমিতা না দীপ্র? হ্যাঁ হ্যাঁ,
মাথা ঢুকাও।
মাথাটা উপরে উঠে যাচ্ছে।
কে বেশি বায়না করে?
হ্যাঁ
বায়না, বায়না কে করে?
হ্যাঁ, তোমার মানে
হুম, কে বেশি বায়না করে? না, একে একে ছেড়ে
হ্যাঁ, মাকে কে বেশি জ্বালায়?
হ্যাঁ, এটা ইজি।
কে জ্বালায়?
মমিতা ঠিক আছে।
শিওর না? এটা মমিতা স্বীকারও তো করতে হবে। মমিতা কি বেশি জ্বালায়? হুম, তো তোমার কি মনে হয় কে জ্বালায় বেশি?
দুইজনই।
তাহলে দুজন হলে দুইজনই, তাহলে দুইজনই।
হ্যাঁ, এটা তো আমি ছিলাম না।
বাবার কথা কম শোনে কে?
বাবার কথা কম শোনে কে?
কথা না শুনে তুমি মায়ের তো শুনি তো দেখো,
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
হ্যাঁ,
শুনি শুনি।
কে কে কম শোনে?
মমিতা
হ্যাঁ,
আপনি বলেন।
আমার তো দুজনই শোনে। আমার কাছে তো মনে হয় না এরকম যে কথা শুনছে না এরকম।
প্রশ্ন বাদ, অন্য প্রশ্ন।
আচ্ছা, এটা বাদ, এটা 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 তাইলে
হ্যাঁ
গড় অগোছালো করে বেশি কে?
গরম মশলা এটাই করে বেশি মনে হয়।
হ্যাঁ আমি না,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
হ্যাঁ গরম।
ও বেশি খাটুর খুটুর করে
ও করে ও করে ও
হ্যাঁ
না, ও করে, আম্মু ড্রয়িং করে বেশি।
করে ও করে ও করে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
করে।
হ্যাঁ, মমিতা।
হ্যাঁ মমিতা,
মনে করে হ্যাঁ
মমিতা।
মমিতা, ও মমিতা, চেহারা কেমন হচ্ছে সব। নেক্সট,
বাইরে বেশি কে ঘুরতে যায়?
যাও যাও, নিজ দায়িত্বে ঠোকা মারো, নিজ দায়িত্বে ঠোকা মারো। বাইরে কে বেশি ঘুরতে যায়? না বলতেছে, বলতেছে দীপ্র, দীপ্র বেশি যায় মমিতা।
আমি খেলতে যাই, আমি ঘুরতে যাই না।
তো ঘুরতে কে যায় তাহলে?
মমিতা, তুমি মমিতা নিয়ে ঘুরে বেশি, এটা ঠিক না, ঠিক আছে না না
না মমিতাই যাবে, মমিতাই যাবে, মমিতা ঘুরতে বেশি যায়। নেক্সট,
নেক্সট। খাবার খাওয়া নিয়ে জ্বালায় বেশি কে?
এটা মমিতা, এটা মমিতা। আমার পোলার নিয়ে কোনো টেনশন নেই আমার।
তোমরা বডি দেখলে বুঝতে পারবে না।
মাছ খেতে চায় না কে বেশি?
নিজে নিজে লেগেছে। মাছ খাবি না কিসের জন্য? মাছ হচ্ছে প্রোটিন জিনিস, মাছ বেশি বেশি খেতে হবে। মাছ কেন?
অসহ্য।
মানে রুই মাছ রান্না করলেও একদম ওই দিনে ওনার ইয়া দিয়ে দাও, কি বলে,
হ্যাঁ, ওই ওই দিন আর খাবারই খাবে না, যেই মাছই হোক সে খাইতে চায় না।
ডিম ভাজি করে দাও, মাছ বেশি খাইতে হবে।
ডিমবাজি করে দাও। হুম। লাস্ট প্রশ্ন, নিজের কাজ নিজে করে না কে?
লাস্ট
আমি কেন দিব তোমার বাবা? তোমার
না না না, নিজ দায়িত্বে কেউ না গেলে আমি
আমি আমার কাজ করি।
তাহলে
ও
যাও। এই আস্তে আপনি না। আজকের খেলায় বিজয়ী কে?
And the Oscar goes to.
Momita.
Momita.
তোমরা ওই কেন্দ্রে কোনো প্রশ্ন করো না, আমার এখানে ফাটা
কোন কেন্দ্রিক? কোন কেন্দ্রিক? আচ্ছা আচ্ছা তোর সুযোগ দেওয়া হলো, তুই প্রশ্ন কর যে কোন প্রশ্ন তোকে করা হবে বল, যেটা তো
সবচেয়ে বেশি খরচ করে কি
अभी मजा आएगा ना भिड़ो।
ওকে করো। এটা সবচেয়ে
সবচেয়ে বেশি খরচ করে কে?
কে
এই যে এটা
সবচেয়ে?
না, মমিতা করে এখন বেশি খরচ।
মমতা বেশি খরচ করে।
ও এই প্রশ্ন করা নাই, যাও বেশি খরচ করো, বাপের পয়সা খরচ করো।
হ্যাঁ।
আর এক্সট্রা একটা প্রশ্ন করো, তুমি করো দেখি আর একটা যে তোমার পক্ষে। হ্যাঁ
বায়না তো করছি।
হ্যাঁ, ওটা হয়ে গেছে। কম বেশি সবাই তোমাদের মধ্যে এইসব জিনিসগুলো আছে, যেসব জিনিসগুলো গেলো এইসব জিনিসগুলো থেকে উতরায় আসবে। আমাদের গেমস থেকে একটা শিক্ষণীয় আছে। এই যে মাছ না খাওয়া, মাছ বেশি খেতে হবে, ঘরোয়া গোসলা করা, সেই জিনিসটা চেষ্টা করতে হবে। ঠিক আছে?
Okay, done.
Okay, done, bye bye.
আমার কি পুরা কপাল হইছে?
হ্যাঁ হ্যাঁ, পুরাটাই।